এরপরে আল্লাহ বলছেন, বান্দা শোন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আছে আলাদা। কটা কটা কটা? তিনটে। এই দেখেন, এ মুরব্বী বসে আছেন, উনি পুরুষ, আমি একজন পুরুষ। আপনারা যারা বসে আছেন সামনে পুরুষ, আমি একজন পুরুষ। আচ্ছা, পার্থক্যটা কি? আপনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, কিন্তু তিনটে জিনিস আলাদা আছে। শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা এগুলো। এক নাম্বার হলো ব্লাড। কি বললাম? রক্ত। আপনার রক্তের গ্রুপ ও পজিটিভ, আমারটা হলো বি প্লাস, ইত্যাদি ইত্যাদি। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ, বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। এজন্য আপনাদেরকে বলে নিচ্ছি বক্তব্যের শুরুতেই, হিন্দু মুসলমান কোনো ডিভাইডেড করতে যাবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয় এখানে। তো ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয়, ব্লাড যখন নেওয়া হয়, তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়, মানে পার্থক্য করা হয়। চলুন, ব্লাডের চারটে গ্রুপ আছে, এ, বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটিই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? শুনে রেখে দিন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বে ঠিক? আর একটা কথা আপনাদের বলছি, শুনে নিন। সাথে সাথে হে হিন্দু ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাওয়া যাবে না। হে খ্রিস্টান ভাইয়েরা, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাওয়া যাবে না। হে মুসলমান ভাইয়েরা, গালে দাড়ি মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি, এই কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, আমার সামনে একটি কোরআন আছে, আমার হাতে রয়েছে। এই কোরআনে আল্লাহ বলেছেন, এই কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ কোথায় আছে শুনে নিন। পবিত্র কোরআনের ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা কফ। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে আছি। না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এজন্য বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি। এবারে আসছি, এক নাম্বার হলো ব্লাডের পার্থক্য, দুই নাম্বারটা কি পার্থক্য শুনে নিন। আল্লাহ কোরআনে বলছেন আলাম নাজআল লাহু আইনাইনি, আল্লাহ বলছেন আমি কি তোর দুটো চোখ দান করি নাই? চোখ চোখ। আচ্ছা বাপেরা, আপনারা আধার কার্ড করেছেন তো সকলেই? আচ্ছা, আধার কার্ড করতে গিয়ে আপনাদের অফিসাররা কি বলেছিল মনে আছে? চোখটাকে বড় করে চান বলেছিল? কেন কেন বলেছিল আপনাদেরকে চোখটাকে বড় করে তাকাতে কেন বলেছিল? কি হিন্দু কি মুসলিম? শুনে নিন, এই পৃথিবীতে এই পৃথিবীতে মানুষের মধ্যে তিনটে জিনিস আলাদা প্রত্যেকের, মনে রাখবেন। এই পৃথিবীতে আল্লাহ বলছেন চোখের দিকে তোমরা লক্ষ্য করো, চোখ কি বানাইনি? এর মধ্যে একটা ব্যাপক আলোচনা রয়েছে, কেন জানেন? শুনে নিন, পৃথিবীর যত মানুষ এসেছে আসছে আসবে, যত মানুষ এসেছে আসছে আসবে, কোন মানুষের সঙ্গে কোন মানুষের এই চোখের রেটিনার মিল নেই। আল্লাহ মিল রাখে নাই, প্রত্যেকের চোখের রেটিনা আলাদা করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ব্লাড, দু নাম্বার হলো কি চোখ, তিন নাম্বার কি? কোরআনে আছে, সব কোরআনে আছে। তিন নাম্বারটা আল্লাহ বলছেন আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআন উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন হে মানব জাতি, হে মানব জাতি, তারা কি মনে করে আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কবরে গেলে মরে মানে পচে গলে হাড় হয়ে যাব, পুড়ে আমরা ছাই হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ মনে হয় আর তুলতে পারবে না। আল্লাহ বলছেন খবরদার এরকম ভাবনা চিন্তা নিবি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। জোরে বলুন। কোরআনের এই আয়াতকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে, ফিঙ্গারপ্রিন্ট। তাহলে তিনটে জিনিস কি? এক নাম্বার ব্লাড, রক্ত, দু নাম্বার চোখ, তিন নাম্বার হলো কি ফিঙ্গারপ্রিন্ট, এই আঙুলের ছাপ। এই তিনটে আলাদা, কারোর সঙ্গে কারোর আল্লাহ সঠিকভাবে পুরোটাই মিল দেয়নি। আল্লাহ বলছেন এই জিনিসগুলো দেখ, একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।